ডাকু মঙ্গল সিং, কোথায় আছো তোমরা? আজকে সবাইকে কালা জাদু করে ছাড়বো, কালা জাদু। তোমরা কোথায় আছো? ও প্রাণনাথ বন্ধুরা, প্রাণনাথ বন্ধুরা, তোমরা কোথায় আছো? শিগগির চলে আসো, uc lolzone লাইভে চলে আসছে। তোমরা আর ঘরে বসে থাকি না, বাইরে চলে আসো, বাইরে। তোমরা আর মোটের উপরে বাইরে বসে থাকি না, ঘরের মধ্যে লেপের মধ্যে ঢোক, লেপের মধ্যে ঢুকে একটুখানি কিস মারো। আহ হাই লিখেছে হৃদয় মণ্ডল। হৃদয় মণ্ডল আমার অনেক পুরনো একটা কাকা। কাকার সাথে যা যা ঘটিছে না সব কি বলবো? কাকা আবার গান শুনতে ভালোবাসে। আর আমার লাইফটা কি দেখা যাচ্ছে? দেখো আমার নেটওয়ার্কটা মনে হয় আজকে একটু স্লো রয়েছে। আর আমার কথা যদি পরিষ্কারভাবে যায় তোমাদের কাছে, তাহলে একটু কমেন্ট করো না নিচে, যে তোমার ভালোভাবে দেখা যাচ্ছে নাকি আমারে, আমার সাউন্ডটা ভালোভাবে আসতেছে না, কিছু একটা কও। হুম, কও না, তাড়াতাড়ি কও। বিশাল শীত লাগতেছে বাবা রে, দেখতে তো পাচ্ছ। ও হো হো, লেপ কাঁথা নিয়ে বসে পড়েছি। তোমাদের কি চোখে পড়ে না? হ্যাঁ, কমেন্ট কই? কমেন্ট কিন্তু আমি দেখতে পাচ্ছি না, একটা জনেরও কমেন্ট দেখা যাচ্ছে না। তোমরা কি সত্যি সত্যি কি আমার সাথে প্রেম করতে চাও? যারা যারা আমার সাথে প্রেম করতে চাও একটু কমেন্ট করো। আজকে রসাধর কথা হবে। দেখো আজকে এই শীতের কালের বেলা যারা যারা সিঙ্গেল রয়েছো তা তারা নিশ্চয়ই চলে আসো। হৃদয় মন্ডল লাগছে, জয়েন কর কা কাকা, এখানে তো জয়েন করা যায় না রে, এইটা ফেসবুকে জয়েন করা যায়, বুঝলি নি? হ্যাঁ, ফেসবুক ছাড়া হয় না এখানে। আর তোমরা যেখান থেকে দেখতেছো তোমরা নিশ্চয়ই আমার নিচে একটা কমেন্ট করো, তোমরা কোন জায়গাতে দেখতেছো আর কিরাম আসো। দেখো আমি চোখে, আমি রাত কানা, হুম, আমি পুরোপুরি জন্মের মতন রাত কানা, তাই আমি এই সানগ্লাস পরে রয়েছি যেন সূর্যের আলো আমার চোখে না ঢুকতে পারে। দেখছো তো আমি কতটা বুদ্ধিমানের উপরে কাজ বাজ করি। আমার মতন বুদ্ধিমান হও তোমরা। হুম, আমার মতন মূর্তিমান হও, তাহলে জীবনে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবা। আজকে আজকে আমি প্রায় পাঁচ লাখ টাকার উপরে ইনকাম করছি। আর কিরমভাবে করছি সব ট্রিক্স তোমাদেরকে বলবো। আর তার থেকে ছোট একটা কথা কই তোমাদের। আমার ছোট্ট একটা কথা হলো যে আমি আজকে লাখ টাকা ইনকাম করছি, তার পিছনে একজনের অবদান আছে, তার কথা আমি লাস্টে বলবো। আজকে চাউমিন খাইছি তার টাকায়, তার তার যে আমি কিভাবে বাস মারি সে জানে না, হয়তো আমার লাইফটি দেখছে। তো সে যদি দেখি থাকো আমারে সরি করে দিও একটুখানি, সরি, হ্যাঁ। আর <clears throat> যেটা আমি আজকে বলবো বলছিলাম যে আমি মেয়ে পটানো। মামি গো, আহ দেবদীপ, দেবদীপ নমস্তে, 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 জয় শ্রীরাম, বন্দে মাতরম। মামি গো, कैसे हो, কিরাম আছো দেব, দেবদা? <laughs> আরে মামি গো, হ্যাঁ মামি গো মানে কি আমি না এখনো পর্যন্ত বুঝতে পারিনি। আর যারা যারা বাংলাদেশের বাসিন্দা রয়েছো তারা আমার একটা ছোট্ট করে একটা কমেন্ট করো, ভালোবাসার কমেন্ট করো, সবাই I love you. হ্যাঁ, আর দেখো যদি যদি মেয়ে ছেলে আমার লাইফটা দেখি থাকো তাহলে একটুখানি হাত তোলো, আমি প্রেম করবো ছোট্ট করে। ও don't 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 care. Dev, দেবদা তুমি যদি আহ, আমাদের ইন্ডিয়ায় হয়ে থাকো তাহলে প্লিজ একটা ছোট্ট করে কমেন্ট করো। আর কে কোথার থেকে বলছো ঘন ঘন কমেন্ট করো না। আজকে আমার, আহ, আমার আগের দিনকে এস এম এস মানে চ্যাট হয়েছিল প্রায় দুশো, দুশো দু হাজারের গায়ে। তো আজকে আমি চাই তোমরা বেশি বেশি করে কমেন্ট করো। আর এই রাত্রিবেলায় আসার কারণটা হলো চ্যাংড়া চ্যাংড়া পোলা পানরা এই রাত্রিবেলায় অনলাইন আসে, আমি জানি না ফোনে কি করে সবাই, ফোনে কি করে আমি জানি না, সব জানি। চ্যাংড়া চ্যাংড়া পোলা পান বাড়ি মা থাকবে না আর কি করবে, নতুন নতুন ফোন কেনে, ও বাবা রে, এইচডি এইচডি এইচডি, আমি সব জানি, ঠেলি না আমি, তো সবই জানার ইচ্ছা থাকে। আর দেবদা, দেবদা তুমি তোমার বাড়িটা কোন জায়গায় একটু কবা? আর যারা যারা লাইভটি দেখতেছো এই দেব, দেবদার একটু ফলো কর না, দেবদা খুব ভালো, বুঝলে? দেবদা, দেবদা তোমার সাথে একটুখানি <clears throat> meet করার একটা প্ল্যান রয়েছে, মিট করবা নে আমার সাথে একটুখানি? হ্যাঁ মিট করবা নে?
তখন আমি সোজাসুজি বলে দেবো আমি কিরাম। হ্যাঁ, এখন আমার অডিয়েন্স রয়েছে, আমি কিচ্ছু বলতে পারছি না। আর দেখো যারা যারা দেখতেছো এরম ডবল ট্যাপ কি তোমাদের আঙুল কি নড়িয়ে গেছে না না খুলিয়ে পড়িয়ে গেছে? একটু ডবল ট্যাপ করে এই লাইকের বাটনটা বেশি করতে পারতেছ না? হ্যাঁ, একটুখানি তো বেশি করতে হবে না, হুঙ্গা মেরে যাবে আমাদের চ্যানেলে। তো তোমাদের একটা কথাই কয় যে আমাদের পাশের গ্রাম বাংলাদেশ, বাংলাদেশ চেনো তোমরা? বাংলাদেশ চেনো? যদি বাংলাদেশ না চিনি থাকো আমারে কমেন্ট করো, আমি তোমাদের ঢাকা শহরের ইলিশ মাছ খাওয়াবো, ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছের পাবদা তরকারি, ইলিশ মাছ ভক্ত, কি সর্ষে ইলিশ, ল্যাংড়া ইলিশ, পাবদা ইলিশ সব খাওয়াবো বিনা পয়সায়। আমাদের বাড়ি থেকে সাত কিলোমিটার, মাত্র সাত কিলোমিটার লাগে, সাত কিলোমিটার, সাত কিলোমিটার, মাত্র সাত কিলোমিটার লাগে বাংলাদেশ পৌঁছতে। তা তোমরা, তোমরা কি হাত কনে গেছে তোমাদের? কমেন্ট করো, তোমরা কোথা থেকে বলতেছো কমেন্ট করো। আমি জোরে কথা বলতে পারছি না, পাশের ঘরে আমার মা বাবা শুয়ে রয়েছে, শুনতে পেলি আমার এই সাউন্ড, আমার এই গলার সাউন্ড যদি ওই ঘর পর্যন্ত যায় না, আমার পুরো হুঙা মেটিয়ে দেবে। তোমরা সব জানো না, হুনো তা কি হয়েছে কি, আজকে আমি নতুন ট্রিক নিয়ে আইছি, আজকে মেয়ে পটানোর নতুন ট্রিক নতুন শিখিয়ে আইছি। আমাদের পাশের গ্রাম, <clears throat> আমাদের পাশের গ্রামে চলতিছে <laughs> রাস, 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 রাস যারে বলে ওই যে রাস পূর্ণিমা হয় না, তা ওখানে সব, আ বাবা রে, তোমরা যদি আমার সাইডে থাকতি না, কিভাবে পটাতে আমি বল দিতাম। হৃদয় লিখছে আমারে খাওয়াবে ইলিশ মাছ, আমি তোমারই আগে খাওয়াবো, কারণ তুমি, তুমি অনেক সাহায্য করো আমাদের। হ্যাঁ, আর সবাই একটা কথাই বলি, জয় শ্রীরাম বন্দে মাতরম। আর রিয়া, রিয়া শিকদার দিদিমণি আইছে, অনেকদিন পরে দেখা হলো। হ্যালো হ্যালো, কেমন আছো? কোন জায়গাতে বলছো? হুম, হ্যাঁ, তুমি ঘুমাও, ঘুম পেলি তুমি ঘুমাও। দেখো আমার তো এখন বউ নেই, তাই এত তাড়াতাড়ি ঘুম লাগবে না। একটু পরে আমি লাইভ শেষ করেই ঘুমাই যাবো, সকালবেলায় আবার উঠতে হবে না, অনেক কাজ। তোমরা এরকম ডবল ক্লিক করো না, একটুখানি লাইক করো না, ডবল ট্যাপ করো, এমন জোরে জোরে করো যাতে আমার চোখের মধ্যে ঢুকি যায়। কি করতেছ তোমরা? হ্যাঁ, মারবো না, যা যার গার্লফ্রেন্ড রয়েছে সব কেটে যাবে, যদি লাইক না করি তো তোমাদের সব গার্লফ্রেন্ড কেটে যাবে। <laughs> রাত্রিবেলায় বোম্বা কালীর অভিশাপ। রিয়া শিকদার, চশমাটা হেভি দাদা, কোথা থেকে কিনলে তাই বলো। দেখো দিদি ভাই, আমার চশমাটা আমি চুরি করে নিয়ে এলাম। আমি দীঘা গেলাম দু বছর আগে, তা ওখানে আমার বিরাট পছন্দ হইলো। তো ছোট করে একটা গল্প কই তোমাদের সাথে। তো কি হয়েছে কি, আমি স্নান করতে গেছি রাত্রিবেলা, রাত্রিবেলায় স্নান করতে গেছি। তারপরে কি আমি নামতে গেছি, তখনই আমার মিলিটারি না কি গাইডম্যানরা রয়েছে না, ওরা যে কি বাটান দিল আমারে। তারপরে আমি কি করলাম, রাগ হয়ে গেছে, গামছা টামছা ছুরি ফেল দিয়েছি। আমি বলছি তোমাদের এই তোমাদের এই ব্যাঙের পুকুরি, পুকুর বলছি কেন, এই নদীতে, নদী সমুদ্রে আমি নামবো না, আমি এখনই বাড়ি চলে যাব। তোমরা আমার রাত্রিবেলা নামতে, হ্যাঁ তোমাদের সব কটা পাপ লাগবে। তারপরে আমি রাগ করি, আমি বাড়িতে মানে ওপর দিকে যাচ্ছিলাম, রাস্তার দিকে, হট করে দেখি চশমা, একটা চশমা আরো আমি বলছি, আমার কাছে কুড়ি টাকা আছে, একশো টাকা নেই, তো এইটা কি হবে না? দাদা বলতেছে না না হবে না, তুমি হাঁটো। ওই হাঁটো শুনেতে আমার হয়ে গেছে মাথা গরম। যখনই দোকানের মধ্যে ভিড় জমা হয়ে গেছে, আমি ওই ভিড়ের মধ্যে দিয়ে একটা হাত ঢুকাই দিয়ে এই চশমাটা চুরি করে নিয়ে আসি, যাই মাই করি, এই কথা যেন কাউরে কবা না। দাঁড়াও আমি একটুখানি এস এম এস গুলো পড়ে নি। আহ লিখছে দেখো, বলছি আমার তো গার্লফ্রেন্ড নেই, কে যাবে তো? <laughs> দেখো তোমার যদি গার্লফ্রেন্ড হয়ে থাকে সব কেটে যাবে, তোমরা একটু লাইক করো। ড্রে প্রসেনজিৎ দাদা ভাই আইছে, প্রসেনজিৎ দাদা ভাই, ড্রে প্রসেনজিৎ দাদা ভাই, দাদা হ্যাঁ দাদা মাকে নিয়ে একটা অসাধারণ গান করলেন, আহ দুঃখের দরন দরদি আমার জন্ম দুঃখী মা। দাদা আমি এই গানটা তো আমি পারি না, কিন্তু আমি একটা গান তোমাদের আমি শোনাবো, ঠিক আছে? তোমাদের আমি একটা গান শোনাবো। আহ, গানটা <clears throat> আসল দিয়ে মুছবে না আর কেউ, এরকম একটা গান আমি তোমাদের শোনাবো। আমি চেষ্টা করবো তোমাদেরকে একটুখানি ইন্টারেস্ট করার জন্য। তুমি থেকে যাও, আর আমি একটু পরে গাবো, বুঝলে? আর এই পেছনে যে ডুমগুলো দেখতেছো না, এইগুলো সব বাবার পকেট থেকে চুরি করে কিনিলাম, টাকা চুরি করিলাম বাবার পকেট থেকে, লাখ লাখ টাকা। আর আমার বাবা যদি শোনে না, আমার বাটান খুলিয়ে দেবে আজকে রাত্রির মধ্যে। আর সবাই চুপ। হুম, আমার নেট দিছে, কারণ আমার ডিউস, ওই এখন আছে একটা। এই দুঃখের কথা কি করি কব, কিন্তু একদমই দুই তিন বছরের রিসার্চ একটা সময় আসবে। আমি বলছি তোমার বাবাকে, আমার বাবা, আমার বাবা হলো আমার বাবা। হ্যাঁ, আমার দুখানা বাবা, একটা রয়েছে অরিজিনাল বাবা আর একটা রয়েছে নকল বাবা। কুড়াই পাই বাবারে। তো ওই বাবার কি হয়েছে কি, বাবাটা আমারে যেটা নকল বাবা, ওই বাবাটা জমের মতন বদ। সেই বাবা যদি এখন লাইভ আমার দেখি থাকো, তাহলে বাবা সরি। আর আমার যে নকল বাবা রয়েছে, তো ওই নকল বাবাটারে আমি একটা বিয়ে দেবো। আমার নকল বাবার মা মরিয়া গেছে তো, নকল বাবার মা মানে নকল বাবার মা না, নকল বাবার বউ মরিয়ে গেছে অনেকদিন আগে। আমি একটা বিয়ে দেবো, তারপরে সবাই মিলে একসাথে ভিডিও করব। হ্যাঁ, বিশাল মজা হবে না। বলছি আমি তোমার বাবা, আমি ও হ্যাঁ। আর আমার কি এখন নেটওয়ার্ক কি ভালো দিতেছে? আমার নেটওয়ার্ক কি ক্লিয়ার ভাবে আসতে আছে তোমাদের কাছে? আমার আওয়াজ আওয়াজ কি যেতেছে তোমাদের কাছে? তোমরা একটু ট্যাপ ট্যাপ করো না, ট্যাপ ট্যাপ করো। দেখো আজকে আমি দেখো, হ্যাঁ, চুরি করা হেডফোন, চুরি করা হেডফোন আমি চুরি করে পড়েছি। তো আমার এই হেডফোনে আওয়াজ কি যাচ্ছে ওই পর্যন্ত, তোমাদের কান পর্যন্ত কি ঢুকতেছে? একটুখানি কমেন্ট করো, নাহলে তো আমি শেষ হয়ে যাবো আজকে রাত্রির মধ্যে। বলছি তোমার বাবার নাম কি দাদা বলবেন? আমার বাবার নাম উদয়, নকল বাবা। দেখো আমি কিন্তু বংলুসাদের চ্যানেল জানো, তাদের নামে গালি দিতে পারি, তাই একজন দিতেছে, আমি কিছু বলতেছি না। তুমি পারলে আমাদের ভিডিওগুলো দেখে আসতে পারো, আগের বহুত কাল আগের ভিডিওগুলো দেখে আসতে পারো দাদা, আমাদের থেকে দূরেই থাকো। হ্যাঁ, কারণ এইসব বাজে কমেন্ট আমি হাইড করে দেবো পরের দিন থেকে, সেগুলো আর তুমি করতে পারবে না বাজে কমেন্ট। রিয়া দিবা লিখেছে তোমার, আচ্ছা তোমার দাদা তোমার একটা কথা কই, দীপ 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 দাদা ভাই তোমার একটা কথা কই, তুমি যে এই কমেন্ট গুলো করতেছো এগুলো সত্যি তোমার কাছে ভালো লাগছে? যদি ভালো লাগে তুমি করো, জন্মের মতো করো, তুমি জন্মের মতো করো। কারণ বিবেক বলে জিনিস আছে না, সেই জিনিসটা মনে হয় হয়তো তোমার জন্মাই পারিনি। আমি তোমারে অপমান করতেছি না, ভালো কথাই বলতেছি। তা ঠিক আছে, বলো কে কোথা থেকে দেখতেছো? আমার কিন্তু কেউ জানাওনি এখনো পর্যন্ত, তোমরা আমারে কেউ জানালে না যে তোমাদের বাসে আমার নেটওয়ার্ক কি স্লো দিচ্ছে নাকি আগের মতনই ওরম কেটে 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 যেতেছে, একটু কমেন্ট করো। হ্যাঁ, রিয়া সেটা লিখছে না, ক্লিয়ার। আচ্ছা আচ্ছা, এখন ছবিটা ক্লিয়ার না কিন্তু পড়াতে পারছি না, কারণ নেটওয়ার্কটা খুব খারাপ, ওই সিগন্যাল একসময় লাল হয়ে যেতেছে। ওয়াইফাইটা আমি চেঞ্জ করবো, আমি তারের ওয়াইফাই নেবো, ওয়্যারলেসের নেবো, ওয়্যারেরটা। তো উম, তোমরা একটুখানি আশীর্বাদ করো যেন আমি নতুন একটা ওয়াইফাই নিতে পারি। হুম। আর হৃদয় লাগছে। আর ফার্স্ট ফার্স্ট বাবার নাম কি? ফার্স্ট বাবার নাম হচ্ছে ভাই, যার আহ, যেমন রুচি ওদের এত তা দিও না। একদম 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 বলা দরকার বলছি একদম। আহ, কিন্তু আমার অডিয়েন্সরা খারাপ মনে করে। তোমার কলকাতায় বাড়ি কোথায় দাদা ভাই? হৃদয় দা, আমার দিদির বাড়ি চাই, তার পায়ে চাই। তো এখন পর্যন্ত আমি ছোট না, আমি বড়, আস্তে আস্তে বড় হওয়ার চেষ্টা করছি। তা আমি আমি দিদিরে একটা লাইভে আনছিলাম কয়েকদিন আগে, তোমরা নিশ্চয়ই দেখছো। তো যে না দেখে থাকো লাইভটা দেখে আসতে পারো। হ্যাঁ, বলতে গেলে আমার ফেভারিট দিদি। হ্যাঁ, কলকাতায় বাড়ি। শুধু বলো তোমাদের কলকাতা কোন জায়গায় বাড়ি, আমি চলিয়ে যাব। হৃদয় লাগছে কাকা, নিজের অবস্থা কিন্তু খুব খারাপ দিচ্ছে, বেঁধে বেঁধে আসছে সব। আচ্ছা আচ্ছা, কি করব বলো, বুঝতে পারছি না। এত বাদলে তো আমিও বুঝতে পারছি না, কিন্তু আমার এখানে ক্লিয়ার বোঝা যাচ্ছে যে মানে নিজের ফোনে তো ডিভাইসে দেখাবে, তা তোমাদের কাছে যাচ্ছে না, খুব খারাপ লাগছে। হুম, খুব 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 ইয়ার শিট ইয়ার। তো একটুখানি একটুখানি দাঁড়াও, একটু পরে মনে হয় ঠিক হয়ে যাবে, বুঝলে। একটুখানি একটুখানি ধৈর্য ধরো, নেটওয়ার্ক আমি বুঝতে পারছি একটু একটু খারাপ দিতেছে, একটুখানি দাঁড়াও তোমরা প্লিজ। এখন ভয়েসও কেটে কেটে যাচ্ছে দাদা, খুব খারাপ নেটওয়ার্ক দিচ্ছে একদম। আমি যখন চালু করছিলাম লাইভটা, যখন আমি শুরু করছি তখনই তিন চারবার রিফ্রেশ মারছিল, নেটওয়ার্ক নেটওয়ার্ক কানেকশন এইসব। আর কি বলবো, আমাদের ভাগ্যটাই খারাপ, যেদিকে এগোতে যাচ্ছি ওই দিকেই কোদালের কোপ মারতিছে। আর কি কব, এইভাবেই চালাতে হবে সংসার, সংসার ধর্ম এইটাই তো আমাদের নিয়ম না। কান্দি না কান্দি না, নেটওয়ার্ক ঠিক হয়ে যাবেন, কান্দি না। হ্যাঁ, রিয়া দিদি ভাই কান্দি না। রিয়া দিদি ভাই, তোমার মা বাবা ভালো আছে? তোমার সাথে বহুদিন আগে কথা হয়েছিল, তা আজকে হঠাৎ আমার লাইভে আসা, তোমার মন থেকে ভালোবাসা, মন থেকে ভালোবাসা আর প্রাণ ভরা আশা, খুঁজবো তোমার বাসা, যাব নিয়ে গজার খাসা খাবা তুমি গপ গপ করে। দিদিভাই তোমারে আমি জানাই শুভ দীপাবলি, সবাই জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা। আর কে কোথার থেকে নতুন হয়ে রয়েছো তোমরা প্লিজ অ্যাটলিস্ট যেন আমার পাঁচশোর ওপরেটা শেয়ার করে দেয়, ঘন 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 ঘন। ওরে বাবা, ওরে বাবা রে, এখন দেখো আমার ছোট্ট একটা, কারণ আমার নেটওয়ার্ক একদম ডিস্টার্ব, ঘুরতে ঘুরতে বন্ধ টাইপের হয়ে গেছিল। আবার আসো, দীপাবলির শুভেচ্ছা আর অভিনন্দন, আর দীপাবলির শুভেচ্ছা আর অভিনন্দন, আর শুভ রাসযাত্রা। হৃদয় একা ফ্রেন্ডস ও পুরা পুরা রাউন্ড ঘুমাকে আন্নাকে যা রাউন্ড ঘুমাকে আন্নাকে যান। তাহলে তোমার দিদিরা কবে আসবে লাইভে? আবার তাড়াতাড়ি আসবে, আমার অপেক্ষায় থাকো আর ভালোবাসা দিয়ে যাবে। তোমরা প্লিজ আমাদের সাথে জুড়ে থাকো আর অপেক্ষায় থাকো, জন্মের মতন অপেক্ষায় থাকো। দিদিরা আসতেই চলেছে কিছু মাস পরে, দুই তিন মাস পর, চার পাঁচ মাস পর আসবে। না আসলেও আমি চলে যাব, গিয়ে আমি তোমাদের আমি চলে যাব, গিয়ে আমি তোমাদেরকে আমাদের কে আমাদের শেয়ার করব। আর আমার দিদির কাছে যা খাবো সব শেয়ার করবো। আমার দিদি, আমি বাড়ি যাই, তোমার ভালো একটা ও বাবা রে ওয়াইফাই লাগিয়ে দেবো। এই বলিস আমার মন ঠান্ডা হয়ে গেছে। কাকা তুমি আজকে এই কথা বলছো, আমার সত্যি মনটা পুরো জুড়িয়ে গেল। আমার ওয়াইফাই লাগবে না, শুধু একটুখানি ভালোবাসা দিয়ে যেও, সেইটুখানি বলি আমার অনেক। আর আমি কিন্তু তোমাদের কথা কই, আমার নেটওয়ার্কটা খুব খারাপ দেখতেছে, আর তার জন্য অসংখ্য অসংখ্য আমার নেটওয়ার্ক খুব খারাপ দেখতেছে, কান্না। আর তোমরা কি সত্যি আমারে ভালোবাসো না কেউ? তোমরা একটুখানি কথা কয়ে যাও আমাদের সাথে। আমার বন্ধুরা রয়েছে লিস্টে, তাদের সাথে কথা কও, নাম ধরে জিজ্ঞাসা করিয়ে করিয়ে সবাই একটু কথা কও। তুমি এয়ারটেলের ওয়াইফাই লাগাও, আমি এত ইউজ করি। আহা হ্যাঁ সত্যি কথা কইছো, ওয়াইফাই সত্যি একটা ওয়াইফাই লাগাবো।
ওই ডিভাইস আনতে ভুলে গেল মিটার। তার কি করছে, ওই আমাদের লোকেশনের এরিয়ায় লোকেশন অফিসে পাঠাইছে হোয়াটসঅ্যাপ প্রায়, কারণ আমাদের বাইরের দিকে গেলে খুব ভালো নেটওয়ার্ক দেয়। তো তার তা- আমি একদিন কাস্টমার কেয়ার কাছে ফোন করছি, কাস্ট লাথি মেরে সরাই চলছে না, এরা নেটওয়ার্ক, বলবো তোমাদের নেটওয়ার্ক খুলিয়ে নিয়ে যাও, আর পারলে সেট টপ বক্সটা থুই দিয়ে এখানে আমি চালাবো, তা বাদে সব নিয়ে যাও, আর কিচ্ছু লাগবে না আমার, যাও নিয়ে যাও। তা তো পরে আমি আসলো না। খুব খারাপ লাগে এরাম এরাম। তোমরা তোমরা যখন এরম একটা নেটওয়ার্ক ডিভাইস নিবা, তা তোমরা একটু জেনে বুঝি গরম দিয়ে নিবা, যে আমার যদি কোনো অসুবিধা হয়, তাহলে ডাইরেক্টলি তোমার ফোন করে গালাগালি দেবো, নাহলে কিন্তু পুরোপুরি ঠক। আমি সত্যি আজকে ঠকে রয়েছি, আর কিরাম পরিমাণে ঠকেছি তোমরা না শুনলে কোনো দিনও তোমরা তোমরা বুঝতে পারবে না আমি কি পরিমাণে ঠকে গেছি। আমরা নেটওয়ার্ক আমার সব থেকে ভালো, আমি আমি এয়ারটেল নেব, এয়ারটেল ফাইবার নেব, আমার অনেক সুন্দর চলবে। আর আজকে আমি জিও নেটওয়ার্ক নিয়ে খুব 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 ঠকেছি। জিও নেটওয়ার্ক কেউ নিবা না, এই জিও কোম্পানি সত্যি ভালো, কিন্তু এই যে যে নেটওয়ার্কগুলো লাগাচ্ছে না, এই নেটওয়ার্কের পেছনে ওদের, তারা একটু কমেন্ট করো, আর কমেন্ট না করলে একটুখানি হাই করো যদি কষ্ট হয়, লেপের মধ্যে থেকে তো হাত বের করার চেষ্টা করো। আর তোমাদের কমেন্ট আমি পাচ্ছি না, একটুখানি কে কে দেখছো একটু কমেন্ট করো, আমি সত্যি দেখতে পাচ্ছি না। তুমি কি তোমরা কি কমেন্ট করছো কি না আমি তাও দেখতে পাচ্ছি না, একটুখানি কমেন্ট করো। আর যদি কমেন্ট না কর মানে ফাইবার, কারণ আমার নেটওয়ার্কটা স্লো দিয়েছে, দুই তিনবার আমার নেটওয়ার্ক কাটে গেছে। তো এর জন্য আমি জিও কোম্পানি ওই মুকেশ, ওই মুকেশের আমি অসংখ্য পরিমাণে গালাগালি দিতে চাই মন ভরি। আর তোমরা কি তোমরা কি একটুখানি বোঝো না? তোমরা একটুখানি এসে এসে বারবার দেখবা না ভালো, কিন্তু এই সুন্দর একটা দেখতি তাহলে এই এই লাইভের পেছনে সব পড়ে থাকতো। আর এখন একটা ছেলে রয়েছে বলে কেউ লাইভে দাঁড়াবে না, কেউ দাঁড়াবে না। এইটা এইটা এটা মানে একটা লোকজন একদম খারাপ দিকে চলে গেছে। কেন ছেলেদের একটু সাপোর্ট করা যায় না? হ্যাঁ, ছেলেদের একটু সাপোর্ট করা যায় না? এখানে যদি আমি এক এ দেখো আমার নেটওয়ার্কটা খুব কাটছে, আমি ওর জন্য আজকে আহ, তাড়াতাড়ি শেষ করে দেবো, কারণ এইরকম নেটওয়ার্কে করা যায় না, ঠিক আছে?
এত বাজে নেটওয়ার্কে লাইভ করা যাচ্ছে না। তো আমি খুব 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 দুঃখিত আজকে। আজকে এরকম হওয়ার কারণটার জন্য আমি খুব দুঃখিত। তোমরা কেউ কিছু মনে করো না, আমার খুব নেটওয়ার্ক কাটছে আজকে, আমার তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে আর তাড়াতাড়ি চলে যাবো, কারণ নেটওয়ার্কটা আমার খুব খারাপ দিচ্ছে। আর আমার কেমন তোমাদের কাছে যে আমার থোবড়াটা যাচ্ছে নাকি তাও বুঝতে পারছি না। আমার একটা ডিভাইস হলে আমি দেখে নিতাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারকে সাবধানে রেখো, সবসময় আমি চাই। আর টেক কেয়ার, গুড নাইট। আজকে এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে পরের লাইভে। ঠিকঠাক করে আমি পরের সময় আবার আসবো। তো তোমাদের এস এম এস আমি দেখতে পাচ্ছি না, আমার নেটওয়ার্ক খুব বাজে ধরনের খারাপ দিচ্ছে, তার জন্য আমি আজকে তোমাদের সাথে এক ঘন্টা কাটতে পারলাম না। দুঃখিত, আমি খুবই দুঃখিত। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত লাইভটি শেষ করি, দেখা হচ্ছে পরের লাইভে। আর যারা যারা নতুন আছো তারা প্লিজ একটু করে যেও, আর যারা আমাদের ভিডিও এখনো পর্যন্ত দেখোনি তারা আমাদের ভিডিওগুলো দেখে আসতে পারো। সুন্দর সুন্দর ভিডিও দিই নাকি জানি না, কিন্তু সেটা তোমরাই বলতে পারবে যে আমরা কেমন কেমন ভিডিও করি আর কেমন লাগে। দেখার পরে তোমরা সাপোর্ট করো, আগে আমরা সাপোর্ট করতে বলবো না, কারণ বাধ্যতামূলক চাই না। যাদের মন চাইবে তারাই শেয়ার করবে, আর কমেন্ট বাধ্যতা তার মনে থেকে। তো বেশি ব্যস্ততা করছি না, তো কাউকে আমি আটকাচ্ছি না, আজকে এই পর্যন্তই থাক। তো দেখা হচ্ছে পরে লাইভে। সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার কথা মনে করতে থেকো, আর আমাদের ভিডিওটি দেখতে থাকো। বড় একটা ভিডিও আপলোড দেওয়া হয়েছে, তো আরেকটা ভিডিও আসছে, সেকেন্ড ভিডিও, সেটা ছ মিনিট সাড়ে ছ মিনিট ভিডিও লেন্থ চলে যাবে, তো সেটাও দেখতে কেউ ভুলো না।